আসসালামু আলাইকুম, শুভ সকাল প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বৃষ্টি ভেজা সকালে আমি ছাদে চলে আসছি এবং আমি আপনাদের সাথে যেটা শেয়ার করছি সেটা হচ্ছে আমার ছাদ বাগান। হ্যাঁ, আমি আমার ছাদ বাগান কিভাবে তৈরি করেছি এবং কতটা কম খরচে খুব সাশ্রয়ী আপনি ছাদ বাগান তৈরি করতে পারেন, এই বিষয়টাই আসলে আপনাদের সাথে আমি শেয়ার করব। এখানে আমার তেমন টাকা খরচ হয়নি, জাস্ট একটু শ্রম দিতে হয়েছে। সবাই চায় আসলে নিজের শ্রম দেওয়ার পর যদি সেখান থেকে কোনো ফিডব্যাক আসে, সেটা কিন্তু অনেক স্বস্তির হয়ে থাকে। তো আমি সেই চিন্তা করেই এখানে একটা ছাদ বাগান তৈরি করেছি, যেখান থেকে আমার মানে নিজের কিছু পছন্দের সবজি বা শাক আমি খেতে পারি, যতটুকু পারি, যেটা পাই একদম সার ছাড়া, এটা আমার কাছে খুব স্বস্তির বা শান্তির মনে হবে। এটা মনে করেই আমি আসলে এরকম একটা উদ্যোগ নিয়েছি এবং এখন প্রত্যেকটা বাসায় ছাদ বাগান রয়েছে, এমন কোনো বাসা নাই যে ছাদ বাগান নাই। হ্যাঁ, তবে আমি যেটা করেছি সেটা খুব কম খরচে একটি ছাদ বাগান তৈরি করেছি। এই ছাদ বাগান তৈরি করতে আমার কোনো ধরনের এখানে ড্রাম বা টপের প্রয়োজন হয় নাই। আমি যেটা করেছি, এই বস্তাগুলো নিয়েছি। হ্যাঁ, এই মাটির বস্তাগুলো কিনতে পাওয়া যায় নার্সারিতে এবং এখানে সার মিলানো থাকে। এই বস্তাগুলো খুব কম মূল্যেই পাওয়া যায় বাজারে। আর এই বস্তায় আপনি দুইবার সবজি চাষ করতে পারবেন। সো এটা হচ্ছে আমার খুব কম খরচ পদ্ধতি আমি দেখালাম। এখানে আমার রয়েছে চাল কুমড়া গাছ, শসা গাছ, তারপর করলা গাছ, শিম গাছ এবং হচ্ছে পুঁইশাক গাছ, লাউ গাছ। এই কয়েকটা সবজি যেটা মানুষের নিত্য প্রয়োজনীয় এবং পছন্দের হয়ে থাকে। আর বিশেষ করে আমরা চাল কুমড়া পাতাটাকে অনেক পছন্দ করে থাকি। মাশাআল্লাহ, আমার প্রত্যেকটা গাছ বেশি দিন হয়নি, 15-16 দিন হয়েছে, ভালো হয়েছে এই গাছগুলো। এবং আমার যে শসা গাছটা, এগুলো প্রত্যেকটা গাছই হচ্ছে দেশি গাছ। আর দেখেছেন আমি কিভাবে সুতাগুলো, এগুলো প্লাস্টিকের যে তারগুলো পাওয়া যায়, এগুলো কিনে এভাবে জালি জালি করে বেঁধে দেওয়া হয়েছে। এটা খুব কম খরচ। এখানে রয়েছে লেবু গাছ, আর এটা হচ্ছে আমার অরিগ্যানো গাছ, বাট অরিগ্যানো গাছটা মারা গেছে। অরিগ্যানো আমি আসলে যখন অরিগ্যানো কিনে আনি বাজার থেকে, অরিগ্যানোটা ছোট্ট, একদম অল্প, হয়তো বা ওখানে 20 গ্রাম অরিগ্যানোর দামই হয়ে থাকে 150-200 টাকা। বাট যদি বাসায় একটা গাছ থাকে, 100 টাকা দিয়ে আমি একটা গাছ কিনে যদি আমি অনেক দিন খেতে পারি, এটা কি ভালো নয়? আর এখানে রয়েছে বেগুন গাছ। হ্যাঁ, বেগুন গাছগুলো বা অন্য অন্য গাছগুলো যেটাকে আমি এখানে আমি নিয়েছি, ফলের ক্রেটগুলো নিয়েছি, যেটা স্থায়িত্ব থাকবে অনেক দিন এবং আমি এটাতে বারবারই চাষ করতে পারবো। এক একটা গাছ যখন মারা যাবে ফল টল হওয়ার পর, তখন আমি এটা পুনরায় আবার রিফাইন করে নতুন করে আবার চালু করে নিব। এই পদ্ধতিতে আমি আসলে আগাচ্ছি। এখানে রয়েছে আমার অনেক একটা কাজি পেয়ারা গাছ, এখানে রয়েছে তুলসী পাতা, পুদিনা পাতা এবং হচ্ছে এটা বোম্বাই মরিচ গাছ, এখানে রয়েছে আদা গাছ, আর এটা আমার আরেকটা পুঁইশাক গাছ। মাশাল্লাহ, আমার এই সবুজ শাকসবজি এগুলো যখন ছাদে এসে আমি দেখি, নিজের একটা শখের বাগান আমি শুরু করেছি, এটার যখন ফলন হবে তখন আমার আরও বেশি তৃপ্তি লাগবে এবং হচ্ছে মনটাকে খুব স্বস্তি স্বস্তি লাগবে। এটা আমার না, আমার দেখা দেখি আরেকজন ভাই করেছেন, এটা তার কিছু গাছ, তবে উনি একটু এলোমেলো করে ফেলেছেন। আসলে সব কিছুর একটা সৌন্দর্য ভ্যারি করে রুচির উপরে, উনি হয়তো বা এখন এটাকে বুঝে নাই। যাই হোক, ওনার এখানে অনেকগুলো গাছ আছে, শাক সবজি এবং হচ্ছে বিভিন্ন ভেষজ উপাদানের গাছ রয়েছে। তো এভাবে যারা ছাদ বাগান তৈরি করতে চান খুব কম খরচে, আমি তাদের সাজেস্ট করব আপনারা এরকম বস্তাতেই তৈরি করে ফেলুন। এবং এটি গ্রামে যাদের মাটি ভালো না তাদের ক্ষেত্রেও এটি খুব ইজি ওয়েতে এরকম করে চাষ করে নিতে পারেন। আমি লেবু গাছটা, লেবুর থেকে আমার সবথেকে বেশি ইয়া হচ্ছে লেবু পাতা, কারণ হচ্ছে আমি লেবু পাতা দিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মাছ জাতীয় আইটেম রান্না করে থাকি। সো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।